সরাসরি লাইভের মাধ্যমে এটি কিন্তু সিলেটের একটি মহৎ
পানি দিস লইয়া, আর গাড়ি দেখো আইতো। গাড়ি দেখো আইতো।
ওই যে স্যালাইন বালাইছে।
ও নিজাম ভাই,
ও নিজাম ভাই, ও নিজাম ভাই,
ও নিজাম ভাই, ও ভাই, একটু দেখুন না।
ভাই, একটু সামনে।
রেজিস্ট্রেশন পরিবার ও সমাজসেবক রোটারিয়ান নিজাম আলদিন সিলেট বিভিন্ন পয়েন্টে কিন্তু।
খাদ্য সামগ্রী নিয়ে এসেছি। আমি এই জিনিসগুলা তাদেরকে দিতে পেরে আমার নিজেকেই ধন্য মনে হচ্ছে। আমি চেষ্টা করব তাদের এই কার্যক্রম যাতে সবসময় থাকে এবং আমরা তাদের সাথে সবসময় থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। আমার সাথে আজকে যারা আমার ছোটো ভাইরা কষ্ট করতেছে, মঞ্জু বাদল, আমার বন্ধু সুমন, আমার অফিসের ফয়জুল, তারপরে আমিনুর, হেলাল, নুর আলম সহ যারা কষ্ট করছে তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তাদের সহযোগিতায় আমি আজকে এই কার্যক্রমটি করতে পারতেছি।
মধ্যে উপস্থিত আছেন আমাদের রেজিস্ট্রেশন পরিবারের সদস্য জনাব নিজাম আলদিন, উপস্থিত আছেন আমাদের অন্যান্য অফিস কর্মচারীবৃন্দ এবং যারা কাজ করছেন অফিসে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ। তো আমরা আসলে সকাল থেকে যে আমরা বিভিন্ন পয়েন্টে ছাত্রছাত্রী যারা আছেন, স্কাউটের স্কাউটের যারা আছেন, আনসার সদস্য যারা আছেন, প্রত্যেককেই আমরা আমাদের জায়গা থেকে কিছুটা সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করেছি। ধন্যবাদ।
আসলে আপনি একটু আমি একটু কথা বলার চেষ্টা করব, প্রবাসী রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতেন। প্রবাস
প্রবাসী প্রবাসীরা প্রবাসীদের জন্য এবছর এই আন্দোলন একটি মেসেজ, এবং তারা সে প্রবাস থেকেও এই আন্দোলনে শরিক ছিলেন বিভিন্নভাবে, তারা রেমিটেন্স বন্ধ করে এই আন্দোলনকে অগ্রসর করেছেন। আমরা আশা করি যে এখন প্রবাসীরা সম্মান পাওয়ার সময় এসেছে। ওরা যখন দেশে আসবে সব বাংলাদেশ সরকার ওদেরকে সম্মান দিবে, সে আশাবাদ ব্যক্ত করছি। এবং প্রবাসীরা বাংলাদেশ নতুন একটি বাংলাদেশ নির্মাণে এগিয়ে আসবেন।
ভবিষ্যতে যে সরকারের দায়িত্বে আসবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভবিষ্যৎ সরকারের জন্য একটা মেসেজ, ইতিমধ্যে আপনারা দেখেছেন একটি সরকার বঙ্গভবনের পিছন দরজায় পালিয়ে গেছে। এটা আগামী দিনে যারা সরকার গঠন করবে তাদের জন্য একটা মেসেজ। আমি আশা করি সেটা তাদের মাথায় নেবেন এবং রাষ্ট্রীয় কাঠামোগতভাবে যে ত্রুটিগুলো ছিল বিগত দিনে সেই ত্রুটিগুলো নিয়ে কাজ করবেন এবং আগামীতে সুন্দর সার্বভৌমত্ব সঠিক একটি বাংলাদেশ আমরা উপহার পাবো। এটা আসলে আমরা এটা দলীয়ভাবে নিব না, এটা প্রত্যেক সরকারের আমলেই সরকার যখন ফল্ট করে বা সরকার যখন থাকে এক ধরনের দুষ্কৃতিকারী সন্ত্রাসীরা থাকে, তারা সময় সুযোগের অপেক্ষা থাকে। সেই দুষ্কৃতিকারীরা আবার এখন সিলেটে সেই সময়টুকু কাজে লাগাচ্ছে। আমরা বিভিন্ন ইতিমধ্যে দু একটি অপ্রীতিকর ঘটনা সিলেটে ঘটেছে, এটা অস্বীকার করার সুযোগ নাই। এবং এরা কিন্তু দলীয় নেতা কর্মী না, এরা সন্ত্রাসী, এরা চাঁদাবাজ, এরা সব সরকারের সময় এরা থাকে। আমরা আশা করি যে সরকার যখন কন্টিনিউ করবে প্রশাসন এদেরকে কঠোর হাতে দমন করবে।